আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। সরাইলে দুই পক্ষের সংঘর্ষে ত্রিশ জন আহত, বাড়িঘরে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ। এখন শুনবেন বিস্তারিত। সিএনজি চালিত অটোরিকশা চুরির ঘটনাকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকাল থেকে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের তেরকান্দা গ্রামের চান্দার গোষ্ঠী ও বারিকের গোষ্ঠীর লোকজনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। প্রায় তিন ঘণ্টা চলা সংঘর্ষে উভয় পক্ষের ত্রিশ জন আহত হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, রমজানের শেষ দিকে তেরকান্দা গ্রামের নানু মিয়ার ছেলে শাহরুলের একটি সিএনজি অটোরিকশা চুরি হয়। অভিযোগ ওঠে বারিকের গোষ্ঠীর লোকজন এই চুরির সঙ্গে জড়িত। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। সোমবার রাতে এ নিয়ে সংঘর্ষে জড়ায় চান্দার গোষ্ঠী ও বারিকের গোষ্ঠীর লোকজন। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনলেও মঙ্গলবার সকাল থেকে ফের সংঘর্ষে জড়ায়। এ ঘটনায় এলাকাজুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। স্থানীয়রা আরও জানায়, সংঘর্ষের ভয়াবহতা আরও বাড়ে যখন এই দুই গোষ্ঠীর পক্ষ থেকে মঙ্গলের গোষ্ঠী, সর্দার বাড়ি ও হাজি বাড়ির লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। ধানি জমি, ভিটা বাড়ি সহ সড়কের ওপর চলে এই সংঘর্ষ। বৃষ্টির মতো ছোড়া হয় ইটপাটকেল। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের অন্তত পঁচিশটি বাড়িঘরে ভাঙচুর, লুটপাট সহ কয়েকটি বাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে। এ সময় ত্রিশ জন আহত হয়। এ বিষয়ে সরাইল থানার উপপরিদর্শক এসআই কবির হোসেন জানান, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পরবর্তী সহিংসতা এড়াতে এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ, ঘটনাস্থল পরিদর্শন করেছে সেনাবাহিনী।
আপনাকে তেরোকান্দা গ্রামে চান্দিয়ার গোষ্ঠী এবং বারিকিয়ার গোষ্ঠীর মধ্যে তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে গতকালকে সন্ধ্যার পর একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, কিছু মারামারি হয়। তাৎক্ষণিক খবর পাইয়া অফিসার ইনচার্জ মহোদয় ইউনুস স্যারকে নিয়ে ঘটনাস্থলে আসিয়া পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। সারা রাত্র আমরা অভিযান পরিচালনা করি। আজকে সকালে একই ঘটনার সূত্র ধরে আবার মারামারি সৃষ্টি হয়। তাৎক্ষণিক আমরা অফিসার ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখি। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক আছে এবং নিয়ন্ত্রণ আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই বিষয়ে অফিসার ইনচার্জ মহোদয়ের নেতৃত্বে চারজন লোক আটক আছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইতেছে। আর মারামারির বিষয় অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হইবে। ক্ষয়ক্ষতির বিষয়টা আমরা এখনো চূড়ান্তভাবে নির্ধারণ করতে পারি নাই, এ বিষয়ে তদন্ত চলতেছে, তদন্তক্রমে আমরা বিস্তারিত বলতে পারবো।
আপনার পুরো নাম?
নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ব্রাহ্মণবাড়িয়া TV.
Brahmanbaria twenty four dot news.